আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ বাইরে ভাই টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে প্রবাসীদের টাকার রেটটা বিশেষ করে গতকালকে থেকে আজকে আবার আইনের দিনা রেটটা অনেকটা বেড়েছে কুয়েতের দিনা রেটটা একলাপে একদিনে প্রায় এক থেকে দুই টাকার মতো করে বেড়ে গেছে এমনিভাবে উমানের রিয়ালের আগের তুলনায় অনেকটা ঊর্ধ্বমুখী হয়েছে অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু ভালো রয়েছে বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাঙ্ক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না আজকে হলো নভেম্বর মাসের ষোলো তারিখ দুই সাল রোজ শনিবার তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনের রেট আজকে যারা বাহরাইন থেকে এক আর বাংলাদেশে পাঠাবেন তিনশত পঁচিশ টাকা শূন্য নয় পয়সার ভিতরে পেয়ে যাবেন যেখানে গতকালকেও তিনশত তেইশ টাকা চব্বিশ টাকার মতো ছিল আজকে আবার এক লাভে অনেকটা কিন্তু বেড়ে গেছে তবে বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা শূন্য নয় পয়সা বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো টাকা তেত্রিশ পয়সা জেন্টস এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা আট পয়সা এনিসি এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা ঊনসত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন অপর আজকে মালয়েশিয়ান এক ক্রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা তো মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা একত্রিশ পয়সা ম্যাক্স মানি ট্রান্সফারে সাতাশ টাকা বিয়াল্লিশ পয়সা এনবিএল মানি ট্রান্সফারে সাতাশ টাকা তিরিশ পয়সা রিয়া মানি ট্রান্সফারে সাতাশ টাকা ছিচল্লিশ পয়সা এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা অগ্রণী রিমিটে সাহায্য দিচ্ছে সাতাশ টাকা পঁচিশ পয়সা স্কে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার একশত চব্বিশ টাকা আটান্ন পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে বিকাশে একশো চব্বিশ টাকা আটান্ন পয়সা ব্যাংকে পাঠালে একশত চব্বিশ টাকা পঁচিশ পয়সা রিয়ামানি টেন্সফার একশত বাইশ টাকা দশ পয়সা স্কে সিঙ্গাপুরে এক ডলারে বিরানব্বই টাকা একান্ন পয়সা ইউরোপীয় এক ইউরোতে একশত বত্রিশ টাকা ইন্ডিয়ান এক কবি এক টাকা বিয়াল্লিশ পয়সা ব্রিটেনের এক ফাউন্ডার একশত উনষাট টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন স্কে ইতালিয়ান এক ইউরোথ একশত বত্রিশ টাকা কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা মালদ্বীপের এক হাতে ষাট টাকা পঁচাত্তর পয়সা স্কে বন্ধুরা সৌদি আরবের এক ক্রিয়ালে বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন যেমন টিকমু থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা পাউরে থেকে বত্রিশ টাকা দশ পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা আট পয়সা ইউআর পে থেকে বত্রিশ টাকা দুই পয়সা বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা তাহিল আল লাজি থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা আলিনমা পে থেকে একত্রিশ টাকা তিরাশি পয়সা তেলেমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা স্কে জর্দানের একদিনের একশো আটষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা রুমানিয়ার এক লোয়েসাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা জাপানের এক কেনজিও টাকা আশি পয়সা ওপর থেকে আজকে উমানের এক তিনশত সতেরো টাকা চল্লিশ পয়সা ওমানের পুরুষোতম কাঞ্জি একচেঞ্জে তিনশো সতেরো টাকা চল্লিশ পয়সা তাছাড়া লুলু মানে ট্রান্সফারে আবার তিনশো সতেরো টাকা বিশ পয়সা উমানের অন্যান্য বেশিরভাগ একচেঞ্জগুলোতে তিনশো সতেরো টাকা থেকে শুরু করে তিনশত সতেরো টাকা পঁচিশ চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন এমনি ভাই বন্ধুরা আজকে কুয়েতের আরে চারশত এক টাকা কুয়েতের আলমোল্লা একচেঞ্জের চারশত এক টাকা আল মুজাইনি একচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা নিরানব্বই পয়সা কুয়েতার জয়লুকাস একচেঞ্জ আলনাদা অ্যাকচেঞ্জ বিএসি এই সমস্ত এক চেঞ্জগুলোতে তিনশো আটানব্বই টাকার মতো করে পাবেন অন্যান্য অ্যাকচেঞ্জও আপনারা কিন্তু ভালো রেটটা পেয়ে যাবেন আজকে দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা তিরিশ পয়সা দুবাইয়ের লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা পঁচিশ পয়সা লরি অ্যাক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিশ পয়সা ইমার আটস ইন্ডিয়ান অ্যাক্সেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা জেসিসি অ্যাকচেঞ্জে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা ওয়াল স্ট্রিট অ্যাকচেঞ্জে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা ষাট পয়সা কাতারের আলদার অ্যাক্সচেঞ্জ আলজাজির আলমির কবন্যাশন লুলু হাবিব কাতার আল জামান সিটি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে সর্বোচ্চ রেটটা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষাট পয়সা তো বন্ধুরা এই ছিল আজকে সকল দেশের টাকা রেটের বিস্তারিত আপডেট